নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তরপুরে কালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তরপুরে কালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। ওরে জীবন যৌবন উজাড় কইরা সব সবিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। জীবন যৌবন উজাড় কইরা সব সবিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। আমার চোখে দেখি যারে সাত রাজার ধন, তার চোখেতে আমি নাকি বিষের মতন গো, বিষের মতন। আমার চোখে দেখি যারে সাত রাজার ধন, তার চোখেতে আমি নাকি বিষের মতন গো, বিষের মতন। প্রেম ফাঁসি দিয়া মোরে, প্রেম ফাঁসি দিয়া মোরে অন্যের দেহ মালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। ওরে আমার আমার করে যারে, সে তো আমার নাই, তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই রে, পর মানুষের ঠাই। ওরে আমার আমার করে যারে, সে তো আমার নাই, তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই রে, পর মানুষের ঠাই। ওরে সামরানে কয় সেজব কত, সামরানে কয় সেজব কত দুঃখে নদী নালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। ওরে নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুরে কালা। আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। ওরে আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা।